নতুন যারা ফেসবুক কন্টেন্ট তৈরি করতে চান, তাদের জন্য কিছু পরামর্শ ও ছোট একটি গাইড। শুরু করুন, কিন্তু প্ল্যান করে করুন। আপনি কি নিয়ে কন্টেন্ট করবেন? সংবাদ, রান্না, ধর্ম, ভ্রমণ, শিক্ষা, যেটা আপনি না বা আপনার ভালোবাসেন সেটা দিয়ে শুরু করুন। নিজের একটা ফেসবুক পেজ খুলুন। পেজের নাম হোক সহজ ও পরিষ্কার, একটা সুন্দর প্রোফাইল কভার ছবি দিন, মানুষ যেন বুঝতে পারে আপনি কি নিয়ে কাজ করেছেন। তিন, নিয়মিত পোস্ট দিন। প্রথমে কম লোক দেখবে, এইটা স্বাভাবিক, কিন্তু থামবেন না। নিয়মিত কিছু না কিছু দিন, ভিডিও, ছবি, লেখা বা লাইভ। চার, নিজের মতো করে দিন, অন্যের কপি করবেন না। নিজের ভাষায় বলুন, সৎ থাকুন, তথ্য ঠিক রাখুন। এতে মানুষ আপনাকে ভালোবাসবে, আপনাকে চিনবে। পরিবার, বন্ধুদের বলুন সাপোর্ট করতে, তারা আপনার প্রথম দর্শক। শেয়ার করতে বলুন, কমেন্ট করতে বলুন, লাইক করতে বলুন। শেখা চালিয়ে যান, যে কোনো ভুল থেকে শিখুন। ইউটিউব বা ফেসবুকে অনেক টিপস পাওয়া যায়, যেখান থেকে দেখেও শিখতে পারবেন। ধৈর্য ধরুন, সফলতা রাতারাতি আসে না। সময়, পরিশ্রম, বিশ্বাস, এটি তিনটা থাকলে সফলতা অবশ্যই আসবে। শেষ কথা, ছোট্ট থাকতে ছোট্ট থেকে বড় শুরু হয়। আজ শুরু করুন, প্রতিদিন একটু একটু করে সামনে এগিয়ে যান। প্রতিদিন আপনিও হবেন অনুপ্রেরণার এক মানুষ।